আমরা এতক্ষণ লেখালেখির বিভিন্ন কাঠামো নিয়ে আলোচনা করেছি, কিন্তু আপনি যে কাঠামোতেই লেখেন না কেন আপনার লেখার একটা উদ্দেশ্য থাকতে হবে। কোনো উদ্দেশ্য ছাড়া আসলে আপনার লেখার আসল যেই ফলাফল আশা করছেন সেই ফলাফলটি আপনি কখনোই পাবেন না। কন্টেন্টের লক্ষ্য নির্ধারণের জন্য একটা ছোট্ট চেকলিস্ট আছে। আপনি এই প্রশ্নগুলোর যদি উত্তর আপনার মনের মধ্যে তৈরি করতে পারেন তাহলেই আপনি একটা সফল লেখা লিখতে পারবেন। যেমন প্রথমেই যে আমি কেন লিখছি, আপনি যে কন্টেন্টটা লিখবেন বা কন্টেন্ট তৈরি করবেন এর কারণটা কি? আপনার তো কোনো না কোনো একটা উদ্দেশ্য থাকবে। আপনি কি আসলে এই কন্টেন্টের দ্বারা মানুষকে কোনো কিছু জানাতে চাচ্ছেন, বা আপনি কি আসলে এই কন্টেন্টের মাধ্যমে টাকা উপার্জন করতে চাচ্ছেন, বা আপনি এই কন্টেন্টের মাধ্যমে মানুষকে সচেতন করতে চাচ্ছেন, বা সমাজে একটা প্রভাব তৈরি করতে চাচ্ছেন? এরকম কোনো না কোনোভাবে আপনার একটা এই কন্টেন্টের বিনিময়ে আপনার কিছু পাওয়ার উদ্দেশ্য আছে। আপনাকে প্রথমে সেই উদ্দেশ্যটা খুঁজে বের করতে হবে যে আপনি কেন লিখছেন। এরপরে আপনার পাঠক কারা। আপনি যে উদ্দেশ্যেই লেখেন না কেন এটার যদি একটা নির্দিষ্ট পাঠক শ্রেণী না থাকে বা দর্শক না থাকে তাহলে আপনার এই লেখাটা আসলে খুব বেশি প্রভাব ফেলতে পারবে না। যেমন আপনি কি এটা গ্রামের মানুষদের জন্য লিখছেন নাকি শহরের মানুষের জন্য লিখছেন, আপনি কি এটা বয়স্কদের জন্য লিখছেন নাকি শিশুদের, কম বয়সীদের জন্য লিখছেন। এরকম কোনো না কোনোভাবে আপনাকে একটা পাঠক শ্রেণী নির্দিষ্ট করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আমরা এর পরের চ্যাপ্টারেই আরও বিস্তারিত আলোচনা পাবো, এই জন্য এখানে আমি বেশি কিছু বলছি না। তারপরে আপনার যে লেখা, এটা কি আপনার পাঠকদেরকে কোনো সমস্যার সমাধান দিচ্ছে? মানে আপনার কন্টেন্টটা মানুষ কেন পড়বে বা আপনার ভিডিওটা মানুষ কেন দেখবে, এটা কি কোনো প্রবলেম সলভ করছে কিনা? প্রবলেম বলতে শুধু সবসময় প্রবলেমই হইতে হবে এমন না, যদি এটা বিনোদন দেয় তাহলে সেটা এক ধরনের প্রবলেম সলভিং। কারণ আপনার টার্গেট অডিয়েন্স মনে করুন তারা বিরক্তি বোধ করছিল বা কোনো কারণে তাদের মন খারাপ, এখন আপনার এই বিনোদনমূলক কন্টেন্টটা তাদেরকে একটু হাসির খোরাক যোগাচ্ছে বা তাদেরকে একটু স্বস্তি দিচ্ছে বা তাদেরকে তাদের মন ভালো করে দিচ্ছে। তো এরকম কোনো না কোনোভাবে তাদের যে কোনো একটা প্রবলেমের সলিউশন করতে হবে। এটা সরাসরি কোনো কঠিন প্রবলেমই হইতে হবে এমন না, এটা সহজ কোনো বিষয়ও হইতে পারে। এরপরে দেখেন পড়ার পর তারা কি করবে, এটা পড়ার পর কি তারা বিনোদিত হবে, তারা নাকি কোনো পদক্ষেপ নিবে, নাকি তারা চুপচাপ বসে থাকবে, বা কোনো না কোনো কিছু একটা তাদের অ্যাকশন স্টেপ থাকতে হবে। তারপরে আপনি যে লিখলেন বা আপনি একটা এই কন্টেন্ট লিখে সেটার উপর ভিডিও তৈরি করলেন, এটার সাফল্যটা আপনি কিভাবে মাপবেন? এটা কি ভিউ, কমেন্ট বা কোনো কিছু বিক্রি করার মাধ্যমে, মানে কিভাবে আপনার আসলে এই কন্টেন্টটা থেকে যে আপনি উপকৃত হলেন সেইটার মাপকাঠিটা আসলে কি? যে আপনি অনেক মানুষ আপনার লেখাটা পড়েছে এতেই আপনার সার্থকতা, বা অনেকে আপনাকে কমেন্ট করে সাধুবাদ জানিয়েছে বা আপনার লেখার প্রশংসা করেছে বা সমালোচনা করেছে, যেভাবেই হোক আপনাকে একটা মূল্যায়ন করেছে, সেভাবে আপনি সফলতা মাপবেন? নাকি আপনি কোনো কপি রাইটিং করেছেন বা আপনি কোনো প্রোডাক্ট সেল করার জন্য কন্টেন্টটা লিখেছেন, এরপরে সেই কন্টেন্ট লেখা থেকে আপনার প্রচুর সেল হয়েছে, আপনি অনেক বেশি আয় করেছেন, তো আপনার সফলতার একটা মাপকাঠি থাকতে হবে। তো এই বিষয়গুলোই হচ্ছে মোটা দাগে কন্টেন্টের লক্ষ্য নির্ধারণের চেকলিস্ট। আপনার কন্টেন্টের যদি লক্ষ্য সুনির্দিষ্ট না থাকে তাহলে আপনার সেই কন্টেন্টটা কখনোই ভালো কন্টেন্ট হবে না। তাই আমরা প্রতিবার লেখার আগে এই চেকলিস্টগুলো নিজের মনের সাথে একবার মিলিয়ে নিব যে আমার সমস্ত বিষয়গুলো এই লেখার মধ্যে আছে কিনা। আপনারা দেখছেন কন্টেন্ট রাইটিংয়ের হাতেখড়ি সম্পূর্ণ ফ্রি কোর্সটি। আপনার লেখালেখি বা কন্টেন্ট রাইটিংকে যদি আরও উন্নত করতে চান তাহলে কন্টেন্ট রাইটিংয়ের কৌশল কোর্সটিতে ভর্তি হতে পারেন। কোর্সে ভর্তির বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া আছে।